হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছি। Soumi and Reshmi new ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে প্রায় 7:30। এখন আমি আজকে কি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এইটা কি বলুন তো বন্ধুরা, এখন কিন্তু গরমের মৌসুম পড়তে না পড়তেই এখানে কিন্তু আমি নিম পাতা ভাজা করে ফেলেছি। নিম পাতা খেতে কিন্তু আমার দারুণ লাগে। আর এখানে না প্রচণ্ড পরিমাণে নিম গাছ আছে, দুবাইয়ের নিম গাছ আর খেজুর গাছে ভর্তি। তো আজকে আমি নিম পাতাটা শুকনো খোলায় এইভাবে ভেজে নিয়েছি, কিন্তু তেল ফেল কিচ্ছু দিইনি বন্ধুরা, শুধু শুকনো খোলার মধ্যে কচি কচি নিম পাতাগুলো ভেজে নিয়েছি। কিন্তু আমি ভেবেছিলাম যে আজকের ব্লগটা হয়তো শেয়ার করব না, তারপর কি মন গেল যে আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। আগে কিন্তু কাঁচা কাঁচা যখন লাল লাল নিম পাতাগুলো ছিল, যখন কচি থাকে নিম পাতা ফুল হয়ে লাল লাল থাকে, সেগুলো দেখতে কিন্তু দারুণ লাগে আর খুব খেতেও ভালো লাগে। আর এখানে ব্রোকলি নিয়ে নিয়েছি, আর একটা কর্ন নিয়ে নিয়েছি, একটা গাজর নিয়ে নিয়েছি। আজকে কিন্তু এই তিনটে জিনিস দিয়ে একটা খুব ইন্টারেস্টিং সবজি বানাতে চলেছি। তো চলুন বন্ধুরা, চ্যানেলটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ভুট্টাগুলো দেখুন এতটাই সফট, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ক্যামেরা ধরার জন্যে এখন আমি খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, কিভাবে কাটছিলাম সেটা কিন্তু দেখানো হলো না। খুব তাড়াতাড়ি আমি কেটে নিলাম, খুব সোজা জানেন তো বন্ধু, ছুরি করে সাইড থেকে সুন্দরভাবে কেটে নিলাম। এই ভুট্টা কাটাটা আমাকে দাদাই শিখিয়েছে। আর আমি ভুট্টাটা কেটে নিলাম, কেটে নিয়ে জলের মধ্যে দিয়ে দিলাম। এবার কিন্তু গাজরটা কেটে নেওয়ার পালা, গাজরটা কাটা হয়ে গেছে। এবার আমি ব্রোকলিগুলো খুব ছোট ছোট করে সুন্দরভাবে শেপ করে কেটে নেব। আর ব্রোকলি খেতে কার কার ভালো লাগে বন্ধুরা, সেটাও কিন্তু কমেন্টে জানিও। আর এইখানে একদিন আমি আপনাদেরকে দেখাবো যে নিম গাছের বাগান, প্রচণ্ড নিম গাছ আছে, নিম পাতা, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব একদিন। তো আর এখন দেখুন ব্রোকলিগুলো একটু ভাপিয়ে নিচ্ছি, ভাপিয়ে নিচ্ছি মানে হালকা গরম জলে ভাপিয়ে নিলাম। আর খুব শর্টকাটে আর খুব তাড়াতাড়ি, যেহেতু দাদাকে আমাকে টিফিন দিতে হবে, আর খুব শর্টকাটে কিন্তু একটা রেসিপি বানাচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা সব একসাথে থেঁতো করে নিলাম। আর এখানে তেলের মধ্যে ব্রোকলিগুলো হালকা ফ্রাই করে নিলাম। এবার আবার অয়েল দিয়ে দিচ্ছি। অয়েল দিয়ে দেওয়ার পরে এখানে কালো জিরে দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। দেবার পরে এইখানে আমি এবার কি দেব সেটা আপনারা দেখতে থাকুন। এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন থেঁতো করে রাখা জিনিসটা দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো হলুদ আর এটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দেখুন মশলাটা করে নেওয়ার পরে কিন্তু সবজিগুলো দিচ্ছি। এই সবজিগুলো কিন্তু আগে থাকতে যদি খুব ভাজা ভাজা করা হয় তো তার টেস্টটাই চলে যায়। সেই হিসেবে মশলাটা করে তার ওপরে দিয়ে দিলাম আর একটু লবণ দিলাম। এখন কিন্তু এর মধ্যে থেকে অনেকটাই জল বেরোচ্ছে। এটা কিন্তু খুব শুকনো শুকনো একটা কারি রেসিপি বানাবো। আর এই একসাথে মিক্স ভেজিটেবিল খেতে কার কার ভালো লাগে সেটাও আমাকে কমেন্টে জানিও। একটু গুঁড়ো আদা, এই গুঁড়ো জিরে আর ধনে দিয়ে দিলাম। আপনাদের সাথে গল্প করতে করতে আমি রান্নার প্রসেসটাই ভুলে যাচ্ছিলাম, গুঁড়ো আদা বলে ফেলছিলাম। তো চলুন বন্ধুরা, একটু সোয়া সস দিয়ে দিলাম। এই সব রান্নার ক্ষেত্রে যদি সোয়া সস আর একটু টমেটোমের সস দেওয়া হয়, একটু টক টক ঝাল ঝাল হবে, খুব খেতে ভালো লাগবে বন্ধুরা। দেখুন এবার ভালো করে কষিয়ে নেব। আর কর্নগুলো ভাবছেন হয়তো সেদ্ধ হবে না, ঠিক সেদ্ধ হয়ে যাবে। ওটা এতটাই কচি আর এতটাই সফট, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে কিন্তু পরিমাণ মতো জল দেবো এবার। তো একটু প্রথমে ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে জল অ্যাড করব। তো এবার জল অ্যাড করে দিলাম। এখনও কিন্তু একটু জল অ্যাড করতে হবে। এর মধ্যে অনেকটাই জল অ্যাড করে দিয়ে চাপা দিয়ে দিলাম। 15-20 মিনিট পর আবার ফিরে আসবো। ততক্ষণ কিন্তু নিম পাতাটা আলুর সাথে মেখে ফেলি। অনেকে ভালোবাসেন নিম পাতা বেগুন দিয়ে, আবার অনেকে ভালোবাসেন শুধু ভাজা। আমার কিন্তু নিম পাতা আলু দিয়ে মেখে খেতে খুব খুব ভালো লাগে। কার কার ভালো লাগে বন্ধুরা আলু দিয়ে নিম পাতা মাখা? আমার তো খুব ভালো লাগে। আর এত গরম ছিল আলুটা, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, খুব গরম। খালি জাস্ট নাবিয়েছি আর ধোঁয়াও উঠছে একটা, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এবার এটা হাতের মধ্যে করে মাখলে ছ্যাঁকা লেগে যেতে পারে, সেই হিসেবে একটা চামচ নিয়ে নিলাম। নিয়ে এবার ভালো করে নিম পাতার সঙ্গে আলুটাকে মিক্স করে নেব। আজকে এই ভেজিটেবিল সবজি আর নিম পাতা আলু মাখা, আজকে কিন্তু আর কিচ্ছু করিনি বন্ধুরা। তো কেমন লাগবে বলুন? এই দেখুন নিম পাতা বাটাটা দেখে তো আমার এখনই জিভে জল এসে যাচ্ছে, যেন মনে হচ্ছে কখন ভাতটা খাবো, কখন ভাতটা খাবো। আমার কিন্তু নিম পাতা খেতে খুব ভালো লাগে, আগেও বললাম আবারও বললাম। এবার দেখব যে আমার ভুট্টার রেসিপিটা কেমন হয়েছে। এই দেখুন সব জল কমে গেছে, হালকা হালকা জল আছে।
এবার আমি ব্রোকলিগুলো দিয়ে দিলাম। এই যে কর্ন ব্রোকলি একসাথে যে এই যে মিশ্রণটা কত সুন্দর একটা দেখতে লাগছে। দেখুন বন্ধুরা, আমার তো খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন। আর এই সবজিটা এরকম ঝুড়ো ঝুড়ো আর রাইসের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো আজ দেরি না করে বন্ধুরা আপনারাও চটপট বানিয়ে ফেলুন এইরকম একটা ইউনিক রেসিপি। তো আজকে আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। ভালো লাগলে like, comment, share, follow, subscribe করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার কোনো নিউ ব্লগে দেখা হবে। আর আকাশটার ওয়েদারটা কিন্তু আজকে খুব খারাপ, মেঘ মেঘ করে আছে, যখন তখন কিন্তু বৃষ্টি আসতে পারে। কি জানি এখন যে কেন এত বৃষ্টি আসে। চলুন বন্ধুরা, বাই বাই।